আমি তো ওবিসি মোর্চার কেউ না, কিন্তু আমি একজন বিজেপির সভ্য সমর্থক। ধর্মনগরে আমরা যদি 20 জনকে চোখ বেঁধে ছেড়ে দিই, এই 20 জন যদি তাকে গাইড করা হয়, 100 জন করে মানুষ ধরে, তাহলে 2000 মানুষ হবে। এই 2000 মানুষের মধ্যে এমন কোন ব্যক্তি পাবেন না যে ব্যক্তি কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকারের দ্বারা উপকৃত হয় নাই, এমন কোন ব্যক্তি পাবেন না। অথচ এই পার্টির কারণে, ভারতীয় জনতা পার্টির কারণে প্রত্যেক ব্যক্তির সুবিধা এসছে, অসুবিধা দূরীভূত হয়েছে, সম্মান বেড়েছে, শ্রদ্ধা বেড়েছে, অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আইন শৃঙ্খলা মজবুতের কারণে গ্রামীণ কিংবা শহরে কোন রকম জোর করে কারোর চাপিয়ে দেওয়া কোনো জিনিস নেই। সিপিএম আমলে যেটা ছিল, কোন রকম বিচার ব্যবস্থা এরকম নাই, মানে গ্রামীণ বিচার ব্যবস্থা এমন নাই যে যাকে আমার দল করে না বলে তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়, চাপিয়ে দেওয়া হয়। প্রত্যেকেই নিজের নিজের আওতা থেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি করে তার লেভেলটা উঁচু হয়েছে। আমি পার্টি থেকে যদি এত জিনিস পাই, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, উন্নয়ন, রোজগার, নিরাপত্তা, স্থায়িত্ব, পার্টিকে আমি কি দেব? পার্টি যখন আমাকে ডাকে, পার্টি যখন আমাকে ডাকে, পার্টিকে যাওয়ার জন্য যে কয়েক ঘন্টা সময়ের জন্য পার্টি ডাকে, আমি তখন বিমুখ হয়ে বসে থাকি। না, আমি যেতাম না, আমি তো ওবিসি না, আমি তো যুব মোর্চা না, আমি তো মহিলা না, আমি তো কৃষক না, আমি তো এটা না, আমি হিনা না। পার্টি যখন ডাকে, আমরা কিন্তু তখন বিমুখ হয়ে থাকি। ওই জায়গাতে কিন্তু আমরা প্রমাণ দিয়ে দিই যে আমরা অ্যাকচুয়ালি অরিজিনালি, মানে আমরা কি বলবো নিজেদেরকে, দলের সঙ্গে এখন বিশ্বাসঘাতকতা, আমি কি বিশ্বাসঘাতক? আমাদের বিজেপি পার্টি অফিসে মিটিং ছিল 11টায়।